সব ঝামেলার তাহলে অবসান। আশা করব এই যে কন্ট্রোভার্সি আর ভবিষ্যতে হবে না। আমি তো তোমাদেরকে সকালবেলাতেই নিশ্চিত করে বলে দিয়েছিলাম এই ঝামেলাটা পুরোপুরি সত্যি। যারা বলেছিল মজা করে হয়েছে, যারা বলেছিল এটা সার্কাজম, আমি তখনই বলে দিয়েছিলাম এটা কোনো সার্কাজম না, কারণ তারা তাদের সাবস্ক্রাইবার মানে দু নৌকায় পা দিয়ে বুম্বাদারও খাবো দেবদারও খাবো, এই সব দিক খেয়ে বেরিয়ে চ্যানেল বড় করবো বা মেরুদণ্ডটা বিক্রি করে দেবো। তারাই বলবে ভাই মজা করে হয়েছে, তারা এরকম ভিডিও করবে বা তারা এরকম লেখালেখি করবে, তাদের মধ্যে ভয় কাজ করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম দেবদা নিজে ওরকম মানুষ না। দেবদার সাথেও যতটুকু মানে তার ইন্টারভিউ দেখেছি আমি বা দেবদার সম্পর্কে যেটুকু আমি জানি, দেবদাও কিন্তু মানুষ হিসেবে খারাপ না, সেও কিছু এমন একটা বলে ফেলেছে। কারণ দেখো আমরা প্রত্যেকে মানুষ, এবার আমরা বলে ফেলার পর যদি আমাদের মধ্যে গিলটি ফিল হয় বা আমরা যদি ভুল স্বীকার করি, সেটাই কিন্তু সবথেকে ভালো জিনিস। এবং দেবদাকে এর জন্য অবশ্যই সাধুবাদ জানানো উচিত যে দেবদা বুম্বাদার কাছ থেকে গিয়ে ক্ষমা চেয়েছে। তো দেখো ক্ষমা চেয়েছে কি করে বুঝলাম, দেবদা bumbada দুজনে একসাথে একটা ছবি পোস্ট করেছে এবং তার সাথে রয়েছে তৃষাঞ্জিত মানে অর্থাৎ মিশুক। এখানে bumbada সেই পোস্টটা শেয়ার করে লেখে, তুই এলি, কথা বললি, ভালো লাগলো, নিজের খারাপ লাগাগুলোকে সরিয়ে বাড়ির ভুল বোঝাবুঝিগুলোকে সামলানোটাই মনে হয় বড়দের কাজ, ভালো থাক আদর। মানে যারা একটু বুদ্ধিমান তারা নিজেরাই বুঝে যাবে বুম্বাদার কথা শুনে, তুই এলি, কথা বললি, ভালো লাগলো, ভুল বোঝাবুঝি, খারাপ লাগে এগুলোকে সরানো, মানে bumbada যে বক্তব্যটা রেখেছেন এখান থেকে স্পষ্ট এতগুলো মিডিয়া কখনো ভুল খবর দেয়নি, যাহা রটে তাহার কিছু তো অন্তত ঘটে। এবার দেখো যারা ভিডিও করে বলছিল দেবদা মজা করে বলেছে বা দেবদা এগুলো কিছুই বলেনি, আমি এখানে তাদেরও পুরোপুরি দোষ দেব না। এই ঘটনাটা কে বলে? ডিস্ট্রিবিউটার শতদীপ সাহা, যা স্ক্রিনশট ভাইরাল হয়ে গেছিলো এবং যার নামটা অনেকে নিচ্ছিল না, আমি নিয়ে নিচ্ছি, এটা শতদীপ দা, শতদীপ সাহা স্ক্রিনশট। এবার সেই স্ক্রিনশটটা আমার কাছেও কিছুজন এসে মানে কিছুজন পাঠিয়েছে, কিছুজন বলা ভুল, পার্টিকুলারলি দু একজন আমাকে পাঠিয়েছে। এবার সেই স্ক্রিনশট পাঠিয়ে অন্য নাম্বার থেকে আমাকে মেসেজও করা হয়েছে যে তুমি দেবদার কাছে ক্ষমা চাও। এবার দেখো আমি তো দেবদার এগেনস্টে কোনো কথাই বলিনি, আমি কোনো স্টেটমেন্ট সেভাবে রাখিনি, কারণ একটা ইন্ডাস্ট্রি, তার মধ্যে অন্তর্দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি হতেই পারে। সবথেকে বড় আনন্দের ব্যাপারটা হচ্ছে সে অর্থাৎ বুম্বাদার কাছে গিয়ে দেবদা ক্ষমা চেয়েছে। অবশ্যই দেবদার কাছ থেকে দেবদার এটা ভুল মনে হয়েছে যে অত বড় একটা মানুষ, তা মানে ইন্ডাস্ট্রি, সে তাকে এভাবে এই রকম ল্যাঙ্গুয়েজে কথা বলা হয়তো আমার উচিত হয়নি, বা আমার মতে দেবদা জিদ্দা তারাও যদি একসাথে একটা পোস্ট করতো না আজকে খুব ভালো হতো। আমি নিশ্চিত দেবদা জিৎদার কাছে গিয়েও পুরো ব্যাপারটা সর্ট আউট করে দেবেন, কারণ দেবদা এই মানুষটা না পরিস্থিতি সামাল দিতে জানে। এবং সত্যি কথা বলতেই তাই, বুম্বাদাকে তো নিয়ে ইয়ার্কি করার জিনিস না। বুম্বাদার সাথে তুমি মজা অবশ্যই করতে পারো, বুম্বাদাও মজা করতে খুব ভালোবাসে, বুম্বাদাও ছোট বাচ্চাদের হোক বা তার কলিগস হোক খুবই ভালোবাসে bumbada, কিন্তু পদ্মশ্রী টদ্মশ্রী এইরকম ল্যাঙ্গুয়েজ বা পদ্মশ্রী নিয়ে অপমান করা এগুলো ঠিক না। এবং দেবদা সেও হয়তো রাগের মাথায় এমন কোনো পরিস্থিতিতে হয়তো চলে গিয়েছিল স্ক্রিনিং কমিটির বৈঠকটা, সেখান থেকে হয়তো সে বুম্বাদাকে বলে ফেলেছে, তারপর হয়তো তার মনে হয়েছে যে না, এইটা আমি বুম্বাদাকে বলে ঠিক করিনি, আমি গিয়ে তাহলে সরিটা বলি। এবং সরি চাইলে কিন্তু কেউ ছোট হয় না, উল্টে আজকে কিন্তু বুম্বাদার অনেক ফ্যানের সাথে আমার কথা হলো, তারা কিন্তু দেবদাকে ভালোই বলছে না, ছোট দাদা আর মানে বড় দাদা ছোট ভাইয়ের মধ্যে সম্পর্ক খারাপ হতেই পারে কোনো এক সময়, কিন্তু আবারও যে তারা একসাথে এলো এটাই কিন্তু কোথাও গিয়ে ইন্ডাস্ট্রির মধ্যে যে এখনও ইউনিটি রয়েছে এটাই কিন্তু প্রমাণ করলো। আর bumbada সত্যি বলছি খুব ভদ্র মানুষ, আজকে বুম্বাদাকে তার সাথে তো কম পলিটিক্স হয় না, কিন্তু সে মানুষটা তাই। আজকে তাকে নিয়ে যখন ইন্টারভিউতে প্রশ্ন করা হয় bumbada কিন্তু বলে যে আমায় মানে যে দেবদা এবং উইন্ডোজ তাদেরকে একসাথে বসিয়ে তো তুমি মিটিং করাতে পারো, তখন bumbada বলে প্রত্যেকেই বড়, তারা যদি আমাকে এমন একটা কথা বলে দেয় না, আমার মানে মনটা এমন খারাপ হয়ে যায় আমি হয়তো কাজ করতেই পারবো না। bumbada এই কথাটাও বলে। আমি নিশ্চিত বুম্বাদার হয়তো খুবই খারাপ লেগেছিল এবং সেটা দেবদা নিজেও রিয়েলাইজ করেছেন, দেবদা গিয়েছেন। এবার আমি একটা কথাই বলবো, সব কন্ট্রোভার্সি শেষ, এবার আমরা বাংলা ছবি নিয়ে সেলিব্রেট করব। আর যারা দেবদার ফ্যান রয়েছে আমি একটা কথাই বলবো, তোমরাও অনেক ফ্যান কিন্তু বলেছো যে দেবদা তুমি গিয়ে ক্ষমা চাও, এটাই কিন্তু প্রকৃত ফ্যানের পরিচয়। এবং দেবদাও একটা মানুষ, দেবদা তো কখনোই ভগবান না, দেবদার যারা ফ্যান আছে তারা তাকে ভগবান মনে করে অবশ্যই, কিন্তু ঈশ্বর তো দেবদা না, তার মধ্যেও কিছু না কিছু ভুল হয়েছে এবং সেটার জন্য দেবদা রিয়েলাইজ করেছে, সরি বলেছেন, এটাকেই কিন্তু অবশ্যই সাধুবাদ জানানো আমার মতে কিন্তু উচিত। এবং এখন অনেক Dev ফ্যান্স আছে, আমি দেখতে পাচ্ছি আমাকে মেসেজ করা হচ্ছে, বিভিন্ন জায়গাতে মেসেজ করছে, ওই শতদীপ স্যার স্ক্রিনশট তুলে দিয়ে বলছে তোমরা ভিডিও করে সরি বলো। আরে ভাই সরিটা কেন বলবো এই প্রশ্নটাই তো বুঝতে পারছি না। আমরা কি কোনো দেবদার এগেনস্টে গিয়েছি? কোনো ইউটিউবার কিন্তু দেবদার এগেনস্টে যায়নি। আজকে দেবদার পরিবর্তে নামটা যদি এবিসি বা এক্স ওয়াই জেড অন্য কেউ হতো, আমরা হয়তো সেই মানুষটাকে এমন কিছু বলতাম, মানে এমন কিছু রিপ্লাই দিতাম, সেটা দেবদা নিজের রেসপেক্টটা অর্জন করেছে বলেই কিন্তু কোনো ইউটিউবার দেবদার এগেনস্টে যায়নি, আমিও যাইনি, আর বাদবাকি যাদের আমি ভিডিও দেখছি কেউ না, প্রত্যেকে দেবদার যেটা ভুল, ভুলটাকে নিয়ে সমালোচনা করেছে, কেউ দেবদার এগেনস্টে চলে যায়নি। কিন্তু এই ব্যাপারটা সবার আগে বোঝা উচিত যে দেবদার এগেনস্টে কেউ না, কোনো টলিউডের কোনো মানুষ হোক বা যাই হোক, দেবদার এগেনস্টে না, দেবদার তরফ থেকে যে ভুলগুলো হয়েছে সেইগুলোকেই কিন্তু আমরা প্রত্যেকে ভিডিওতে বলেছি। আমরা প্রত্যেকেই দেবদাকে রেসপেক্ট করি, বুম্বাদাকে তো আমি প্রচণ্ড ভালোবাসি, সেটা আমরা যারা ভিডিও দেখো তারা জানো, জিদ্দাকেও প্রচণ্ড ভালোবাসি। আমি একটা কথাই বলবো, কন্ট্রোভার্সি শেষ, জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আসছে, বুম্বাদার পুজোতে কি আসছে আমি এখনও জানি না, দেশু সেভেন আসছে, সব ছবিকে নিয়ে আমরা সেলিব্রেট করি, বহুরূপী টু আসতে পারে, ঠিক আছে? তাই কন্ট্রোভার্সি শেষ। আশা করি বুম্বাদা, দেবদা, জিদ্দা এই ভার্সেসটা শেষ হলো এবং আমরা প্রত্যেকে ঠিক ছিলাম। যারা আমাদেরকে ওই মেসেজ পাঠিয়ে, স্ক্রিনশট পাঠিয়ে বলছিল যে ক্ষমা চাইতে, আমি এটুকু কথা বলছি, আমার কাছে এমন এমন স্ক্রিনশট আছে বা এমন এমন স্ক্রিনশট এসেছে, ওইগুলো যদি আমি দিই হয়তো কন্ট্রোভার্সিটা থামবেই না। কিন্তু তাই দয়া করে শতদীপ সাহার ওই স্ক্রিনশট নিয়ে বিরাট হাউচাউ করার কিচ্ছু নেই। শতদীপ সাহা একজন ডিস্ট্রিবিউটার, সেই মিটিংয়ে উপস্থিত ছিল। আজকে শতদীপ সাহা, ঠিক আছে, সে দেবদার সাথে যদি ভালো সম্পর্ক না রাখে সে দেবদার ছবি ডিস্ট্রিবিউট করতে পারবে না, তাকেও ব্যালেন্স করেই কথা বলতে হবে, এটা শতদীপ দারও দোষ না। কিন্তু যারা শতদীপ সাহা স্ক্রিনশট তুলে বলছে বড় বড় মিডিয়ারা সবাই ভুল, এইটার কিন্তু আমি সবসময় বিরোধিতা করব। কারণ বড় বড় মিডিয়া, একটা মিডিয়া ভুল খবর দিতে পারে, পাঁচটা মিডিয়া ভুল খবর দিতে পারে না, Bonny Sengupta ভুল খবর দিতে পারে না। তাই এই ঝামেলাটা হয়েছে, এটা পুরোপুরি সত্যি, এই ঝামেলাটা সত্যিই হয়েছে। আজকে বুম্বাদা সেটা বললো, আজকে বনিদা সেটা বললো, ঠিক আছে? সব থেকে বড় প্রমাণ এই দুজন বলেছে। আর শতদীপ সাহা নিজেকে দেখো, তাকেও তো সবার ছবি ডিস্ট্রিবিউট করতে হয়, তাকেও ব্যালেন্স করে কথাবার্তা বলতে হবে, কারণ সে একজন ডিস্ট্রিবিউটার। সে যদি এমন কিছু মন্তব্য করে সে হয়তো ছবি আর ডিস্ট্রিবিউট করতে পারলো না। সুতরাং তার জায়গা থেকেও কিন্তু সে ঠিক, আমি মনে করি। এবার সব ভালো, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি এন্ড। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।